আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। যারা গরুর বট বা ভুড়ি কড়া ভাজি পছন্দ করেন না বা যাদের অ্যাসিডিটি সমস্যা রয়েছে, আজ আমি তাদের জন্য কিভাবে ভুড়ি ভাজি করলে ভালোভাবে সেদ্ধ হবে আর নরম থাকবে সেটা দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কেজি পরিমাণ ভুড়ি পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে ভুড়িগুলো দিয়ে দিলাম। 1 কাপ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। হলুদ দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। ভুড়ি রান্নার আগে এভাবে হলুদ দিয়ে একটু জাল করে পানি সেকে নিলে ভুড়ির যে গন্ধ থাকে সেটা চলে যায়। কিছু সময় জাল করে ভুড়ির পানিটা সেকে নিয়েছি। এবার একটি ছোট প্রেশার কুকার নিয়েছি আর এর মধ্যে 1 কাপ পানি দিয়ে দেব। এখন এর মধ্যে ভুড়িগুলো দিয়ে দেব। প্রেশার কুকারে ভুড়ি অল্প সময়ে সেদ্ধ করে নেওয়া যায়। কোনো মশলা না দিয়ে আমি প্রথমে ভুড়িটা সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। এবার চুলা অন করে 5-6টা সিটি দিয়ে দেব। যার প্রেশার কুকারে যেরকম সিটি দিলে সেদ্ধ হবে সেভাবে দিয়ে নেবেন। সিটি দেওয়া হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে 3 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে 3টা তেজপাতা দিয়ে দিয়েছি, 6টা এলাচ, 4টা লবঙ্গ দিয়ে দিলাম। এখন এটা নাড়াচাড়া করে ঘ্রাণ ছড়ানো পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে 4টা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, জিরা বাটা 1 চা চামচ। শুকনো উপকরণগুলো দেওয়ার আগে এগুলো একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে দেব। এখন শুকনো উপকরণ লবণ স্বাদ মতো, গরম মশলা 2 চা চামচ, শুকনো ঝালের গুঁড়া 2 চা চামচ, হলুদ 1 চা চামচ দিয়ে দিলাম। এবার সব উপকরণ মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে 2 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। 2 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা ভুঁড়িটা পানি সহ দিয়ে দিলাম। এভাবে ভুড়ি রান্না করলে খেতে খুব মজার হয়ে থাকে। বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখার অনুরোধ রইল। এবার ঢাকনা দিয়ে ঝোল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। ঝোল শুকানো পর্যন্ত রান্না করে নিয়েছি। এবার ঢাকনা তুলে নিলাম। দেখুন ঝোলটা একেবারেই শুকিয়ে গেছে। এখন ভুঁড়িটা আমি ফোড়ন দিয়ে নেব। ফোড়নটা অবশ্যই দিতে হবে, এতে খেতে যেমন সুস্বাদু হয় তেমনি ভুঁড়ির কোনো গন্ধই থাকে না। ফোড়ন দেওয়ার জন্য 1 টেবিল চামচ তেল গরম করে নিয়ে এর মধ্যে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটা রসুন কুচি। এখন এগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে ভুঁড়িটা দিয়ে দিয়েছি। মশলাগুলো ভুঁড়ির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
মেশানোর পর 5 মিনিট লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, যাতে মশলার ফ্লেভারটা ভুড়ির মধ্যে ঢুকতে পারে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চা চামচ জিরা ভাজার গুঁড়া দিয়ে দিলাম। জিরা ভাজার গুঁড়াটা নাড়াচাড়া করে ভুড়ির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে চুলা অফ করে পরিবেশন করে নেব। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।